সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল, শাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল সায়েমের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে এবং অভিবাদন প্রদান করছে।
ধন্যবাদ। ওরা এগিয়ে যাচ্ছে দীপ্ত পদক্ষেপে আগামী প্রজন্ম, আগামী ভবিষ্যতের দিকে। এই পর্যায়ে অভিবাদন মঞ্চে সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন কসবা পৌর উচ্চ বিদ্যালয় গার্লস ইন স্কাউট গ্রুপ। ভারী চমৎকারভাবে মাত্র অভিবাদন।
কুচকাওয়াজের তালে তালে এগিয়ে যাচ্ছে কসবা সরকারি উচ্চ বিদ্যালয় স্কাউট দল। এই মুহূর্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে কসবা পৌর উচ্চ বিদ্যালয় স্কাউট দল ইব্রাহিমের নেতৃত্বে। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।